যখন আমি শুনতে পাই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, নিজেকে মাটির মধ্যে লুটিয়ে পড়ি এবং অশ্রু জলে মাটি সিক্ত হয় এবং আমার গুম হওয়া ভাইয়ের কথা আমি বুঝতে পারি যে আমার ভাই ঠিক বলেছিল। যখন বাংলার জনগণ এক হয়ে গিয়েছে, ছাত্র জনতা এক হয়ে গেছে, শেখ হাসিনা শুধু ছুড়ে ফেলেনি, তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগানটি যে মনের ভিতর কত হাহাকার, কত হতাশা নিয়ে জন্মেছিল, এই স্লোগানে যে কতগুলো রাত নির্ঘুম রাত কাটিয়েছি তার কোনো হিসাব নেই। হ্যাঁ, আমি কথা বলছি জুলাইয়ের স্মৃতি, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের দিনগুলা। আজকে হচ্ছে জুলাই 16, গত বছর জুলাই 16-র কথা বলছি এবং জুলাই 16 থেকে অগস্ট 5 তারিখ পর্যন্ত। জুলাই 15 তারিখে যে পরিমাণ নৃশংস হামলা চালায় আমাদের উপর ছাত্রলীগকে, বঙ্গবন্ধুর দোসর, আওয়ামী লীগের দোসররা, তার কোনো হিসাব নেই। জুলাই 16 তারিখ যখন আমি সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করি, অবরোধ করে যখন আন্দোলন করতে যাই, তখন আমার পাশে সিটি কলেজের এক ছেলে গুলি করে হত্যা করা হয় এবং আমি যে আমার পাশ দিয়ে গুলি করে একটুর জন্য বেঁচে যাই এই জুলাই আন্দোলনে। জুলাই 17, জুলাই 18, জুলাই 18-তে যখন মতিঝিল অবরোধ করতে যাই, এই জুলাই 18 অবরোধ করতে যাই, তখন বিভিন্ন রকমের সাউন্ড গ্রেনেড, বিভিন্ন বিভিন্ন ককটেল বিস্ফোরণে আমাদের উপর হামলা চালানো এবং ছাত্রলীগ আমাদের দৌড়ানি দেয়। তখন আমাদের এই প্রতিবাদ এবং আমাদের সাহায্য করে আমাদের জনতা, আমাদের বাংলাদেশের জনগণ, আমাদের তাদের কলোনি বা তাদের বাসাতে আমাদেরকে রুখে দাঁড়ায়, তাদেরকে সাহায্য করে এবং বিভিন্ন পানি খাবার দিয়ে তারা আমাদেরকে সাহায্য করে। যখন এই বৈষম্যের আমাদের মূল প্রধান কারণ ছিল তার প্রতিবাদ করা, এই সকল গুম খুন যাতে রুখে দাঁড়ায় এবং ছাত্রদের আমাদের যে একটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার রক্ষা করাই ছিল আমাদের এই আন্দোলনের মূল বৈশিষ্ট্য। আন্দোলনটি প্রথমে শুরু হয় আমাদের কোটা নিয়ে, কোটা না মেধা, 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 এই আন্দোলন শুরু করি। কিন্তু এই আন্দোলনের সবচেয়ে খারাপ রূপ যখন নেয় 15ই জুলাই যখন নৃশংসভাবে আমাদের উপর হামলা চালায় ছাত্রলীগ, আওয়ামী লীগের দোসররা। আমার ভাই মোহাম্মদ সেলিম রেজা পিন্টু গুম হওয়া আমার ভাই যখন 2013 সালে গুম হওয়াতে কয়েকদিন আগে সে বলেছিল, বাংলার মানুষ যখন বুঝবে, যখন জানবে, বাংলার মানুষই তখন তাকে ছুঁড়ে ফেলবে। ঠিক তার কথা অগস্ট 5 তারিখে আমি তা অ্যানালাইজ করতে পারি শাহবাগ মোড়ে টিএসসি চত্বরে, যখন আমি শুনতে পাই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, নিজেকে মাটির মধ্যে লুটিয়ে পড়ি এবং অশ্রু জলে মাটি সিক্ত হয় এবং আমার গুম হওয়া ভাইয়ের কথা আমি বুঝতে পারি যে আমার ভাই ঠিক বলেছিল। যখন বাংলার জনগণ এক হয়ে গিয়েছে, ছাত্র জনতা এক হয়ে গেছে, শেখ হাসিনা শুধু ছুঁড়ে ফেলেনি, তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। সুতরাং আমরা বলতে পারি যে বাংলার জনগণ চাইলেই সব কিছু বৈষম্য দূর করতে পারে এবং সব প্রতিবাদগুলো রুখে দাঁড়াতে পারে। আজ 1952 সাল আসছিল বলেই 1969 গণ অভ্যুত্থানে রূপ নিতে পেরেছে। 1969 গণ অভ্যুত্থানে রূপ নিতে পেরেছে বলে 1971 মুক্তিযুদ্ধ আমরা এই স্বাধীন বাংলা দেখতে পাই। 1971-এর চেতনার ভিত্তিতেই আজ 2024 সালে আমরা এই কোটা আন্দোলনকে একটি জাতীয় চেতনা, ফেসিস্ট সরকার দমনের প্রতিবাদ করতে পারি। সুতরাং 1969, 1971, 2024 একে অপরের পরিপূরক। সামনে যখন এরকম কোনো বা ফেসিস্ট সরকার বা কেউ আসবে, তখনই বাংলার জনগণ বা ছাত্র জনতা এর প্রতিবাদ রুখে দাঁড়াবে এবং সেই ফেসিস্টের দমন করতে, প্রতিহত করতে সাহায্য করবে এবং তা পারবে বাংলার জনগণ। সুতরাং কখনোই এই 71, 69 না আসলে 71 আসতো না, 71 না আসলে 24 আসতো না, এবং 24 না আসলে মানুষ সামনে চেতনার সাহস যোগাতে পারতো না। তাই একে অপরের সকলের প্রতি পরিপূরক। ধন্যবাদ।